তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আমরা জগন্নাথ রথযাত্রা, জগন্নাথ, সেখানে আমাদের দিল্লি রোডে খুব বড় করে অনুষ্ঠান হচ্ছে। আর এইখানে এক সপ্তাহ খাওয়া দাওয়া হবে ঠাকুরের, জগন্নাথের রথযাত্রার খাওয়া দাওয়া হচ্ছে প্রথম দিন থেকে উল্টো রাত অবধি। তো দেখো আজকে তৃতীয় দিনে কি ভিড় হয়েছে, এইরকমই ভিড় হয় প্রত্যেকটা দিন। তোমরা আসো, দেখে যাও কত সুন্দর আহ্বান করেছে, নিরামিষ সবার জন্য, সবাই আসতে পারো। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণভাবে তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা চলো ভিডিওটা থেকে দেখতে থাকি। দেখো প্রচণ্ড ভিড়, এখানে বুক সিস্টেম আছে, সবাই লাইন বাই লাইন দাঁড়াবে। লাইন বাই লাইন দাঁড়িয়ে এক এক একজন করে হাতে থালা দিচ্ছে, প্লেট দিচ্ছে, এক একজন ভাত তরকারি ডাল সবাই দিচ্ছে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি দিল্লি রোডের সাইডে। আমাদের দেখো এখানে খেয়ে দিয়ে হাত হাত সব ধুলাম, ধুয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন বাড়ির দিকে আমরা রওনা দেবো, সেটাও দেখাচ্ছি। দেখো আমি রাস্তা দিয়েও ভিডিওটা তুলেছি, এখনও লাইন অনেক ভিড় এখনও আছে, ভিড় দেখতে পাচ্ছ, সবাই পাতা ফেলতে যাচ্ছে। খাওয়া দাওয়া মোটামুটি সবার হয়ে গেছে, এখনও কিন্তু লাইন আছে। তাই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, যাচ্ছি বাড়ির দিকেই। সামনেই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের দল, দুজন মিলে যাচ্ছি। আমার সামনে গাড়িটা রাখা আছে, তাই গাড়িতে করে বাড়ি আসবো, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণভাবে তোমরা দেখতে থাকো। আমার ফেসবুক আছে, তোমরা ফেসবুকেও দেখতে পারো, একই নাম। ইউটিউবেও যেটা নাম আছে ফেসবুকেও সেম নাম, তোমরা ইউটিউবেও দেখছো, আশা করি তোমরা ফেসবুকেও দেখবে। তা চলো ভিডিওটা দেখতে থাকি। ওই আমার সামনে গাড়িটা রাখা আছে, এই যে গাড়িটা রাখা আছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন গাড়িতে সবাই উঠছে, আমার ছেলে গাড়িটা চালাচ্ছে। আশা করি খুব ভালো লাগছে, আশা করি ভালো লাগছে। সবাই গাড়িতে উঠছে, এখন আমার ছেলে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো কত সুন্দরভাবে গাড়িটা চালিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুকে আমার একই নাম দেওয়া আছে, তোমরা ফেসবুকেও ভিডিও শর্ট ভিডিও দেখতে পারো। কীরকম লেগেছে ভিডিওটা? আমরা বাড়ি চলে এসেছি, ভিডিওটা এই অবধি শেষ করছি। তোমরা সম্পূর্ণ লাইক কমেন্ট করবে, যাতে তোমাদের লাইক কমেন্টের উপরে নির্ভর করে আমার ভিডিও করার জন্য। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।